তো হ্যালো সবাইকে স্বাগতম আমার Chemistry সিরিজে। আজকে আমরা দেখব খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে Chemical Reaction কাকে বলে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আসো কেমিক্যাল সাবস্টেন্স অথবা রাসায়নিক পদার্থ মানে কি। রাসায়নিক পদার্থ বলতে সেই সব পদার্থকে বোঝানো হয় যেগুলো পরমাণু বা অণু দিয়ে তৈরি এবং যাদের নির্দিষ্ট গঠন আছে। যেমন তুমি অক্সিজেন বা কার্বন বা কার্বন ডাই অক্সাইড, এগুলোকে তুমি রাসায়নিক পদার্থ বলতে পারো। তারপর আসো রিঅ্যাকশন মানে কি। যখন দুই বা ততোধিক পদার্থ একসাথে মিশে কোনো পরিবর্তন ঘটায় তাকে বিক্রিয়া বলে। যেমন কার্বন আর অক্সিজেনকে বিক্রিয়া করাও, তাহলে তুমি দেখবা নতুন একটি যৌগ, সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে। অর্থাৎ সেই জিনিসটা আগের মতো থাকতো না। তো এটাই হচ্ছে বিক্রিয়া বা রিঅ্যাকশন। তারপর আসো Chemical Reaction মানে কি। যে প্রক্রিয়ায় এক বা একাধিক পদার্থ পরস্পরের সাথে বিক্রিয়া করে তাদের রাসায়নিক গঠন পরিবর্তনের মাধ্যমে নতুন পদার্থ সৃষ্টি করে তাকে রাসায়নিক বিক্রিয়া বলা হয়। যেমন দেখো, একটি উদাহরণের মাধ্যমে আমরা দেখতে পারি, কার্বন অক্সিজেন এর সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি করে। এটি কি একটি বিক্রিয়া। আবার আসো, হাইড্রোজেন ও ক্লোরিন মিলে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। এটি কি রাসায়নিক বিক্রিয়া। তো এরকম আরো অনেক কিছুই আছে যা মিলে একটি নতুন পদার্থ তৈরি হয়, এগুলোকে আমরা কি বলি? রাসায়নিক বিক্রিয়া বলি।
তো আজকে একটু পর্যন্তই ছিল আমাদের বেসিক ধারণা। তো আগামীকাল থেকে আমরা SSC Chemistry একদম চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করব। তো আগে আমি অনেকটি ভিডিও আমার চ্যানেলে ছাড়ছি, দেখতে পারো। আরও বেশি কিছু আছে, যেমন ধরো মৌল কি, মৌল কিভাবে সাজানো হয়েছে, পর্যায় সারণী মনে রাখার কৌশল, ওগুলো তোমরা দেখতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।